প্রায় 2 মাস আগে হঠাৎ একটা মনে আমার ইচ্ছা জাগলো যে মা ত্রিপুরেশ্বরীরে যদি আমার দেওয়া একটা বেনারসি শাড়ি পরাইতে পারতাম। তো সেই স্বপ্নটা পূরণ করার লেগা আজকে আয়া পড়লাম আমি আগরতলা। তো যেখানে আমার সব থেকে পছন্দের শাড়িগুলা পাওয়া যায় বা বিশ্বস্ত জিনিস পাওয়া যায়, সেই বালাজি টেক্সটাইলে আমি আয়া পড়লাম। কারণ আমি জানি এখান থেকে যখন আমি বেনারসি নেব, তখন আমি আমার মনের মতো মা ত্রিপুরেশ্বরীর লেগে একটা বেনারসি শাড়ি কিনতে পারবো। তো সেই কারণে এখানে আয়া পড়লাম। অনেকগুলা শাড়ি দেখলাম, কোনটা নিমু কোনটা নিমু ভাবতে পারতাছি না। বিভিন্ন কালার দেখছি, কিন্তু আমার লাল শাড়িটাই পছন্দ হইতাছে। তো যার কারণে এই শাড়িটা মনে হয় ফাইনাল করুম, এই যে শাড়িটা। কারণ মায়ের জন্য আমার লাল শাড়িটাই বেশি ইচ্ছে হইতেছে, অন্য কোনো কালার আমার পছন্দ হইতেছে না। তো যাই হোক, একটা ফাইনাল করে লাইলাম। শুভ সকাল বন্ধুরা, বাইরে গেলাম রেডি রেডি হইয়া। কালকে রূপা তারা এখান থেকে আইতে অনেক দেরি গেছে। তখন বাজা গেছে প্রায় 6টা, 5টা বাজা গেছে। ভাবছিলাম 5টা 5টার মধ্যে রওনা দিলাম, কিন্তু পসিবল হয়েছে না। কালকে এতটা পরিশ্রম হয়েছে, আর কিছুতে পসিবল হয়েছে না। তখন মায়ের নামে রওনা দিলাম মা ত্রিপুরেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। তো আবার দেখাবো একদম সোজা মন্দিরে যাইয়া। একদম সকাল সকাল আয়া পড়লাম উদয়পুর, কারণ সকাল সকাল যদি না আইতে পারি তাহলে মায়েরে আমি আজকে শাড়িটা পরাইতে পারতাম না, যার কারণে তাড়াতাড়ি আয়া পড়লাম। আর সঙ্গে তো দেখতেছেন আমার শাশুড়ির সতীনটা, মানে আমার বড় ভাসুরের মেয়ে, উনার আজকে জন্মদিন। তো যার কারণে আজকে সঙ্গে উনারও নিয়ে আইছি। ভাবলাম জন্মদিনটা উনারও আজকে এখানে স্পেশাল হোক। আর ক্যামেরার পেছনে আছে আমার ভাসুরের ছেলে। আমি কালকে মনে মনে ভাবতেছিলাম, মা সকালবেলা জানি ঘুমাতে উঠতে পারুম নি, কিন্তু আমি হচ্ছে ঘুমের কুম্ভকর্ণ, যদি সকালবেলা না উঠতাম পারি গো মা, আমার স্বপ্নটা আজকে পূরণ হইতো না। আজকে আমার স্বপ্নটা পূরণ করতে হইব। এটা আমার, আমি এরকমই, যখন যেটা করছি তখন যদি না করতে পারি তাহলে আমার মনে শান্তি হয় না। যাক, মায়ের কৃপা ছিল, যার কারণে উঠতেও পারছি, আইতেও পারছি। তো মন্দিরের দরজা ইতিমধ্যে খুলে লাইছে, আমরা মন্দিরে আইয়া পৌঁছে গেছি, সবকিছু নিয়ে আয় পড়লাম, সঙ্গে যা দরকার ফুল টুল সবকিছু নিয়ে আয় পড়লাম। আর পুরোহিত মশাইয়ের হাতে এটা দিয়া দিলাম, বুঝাই দিলাম যে আমার এই দেওয়া শাড়িটা আপনি মায়ের গায়ে প্রথম জড়াইবেন। তো উনি বলছে, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনার শাড়িটাই প্রথম দেওয়া হইব। এরপর আমরা ভোগও দিলাম এখানে, কারণ এরপর আবার মন্দির বন্ধ হয়ে যাবো, 8টার সময় বন্ধ হয়ে যাবো, আবার মন্দির খুলতে খুলতে 9টা, মায়ের স্নান করানো হইব, এরপর কিন্তু মন্দিরের দরজা আবার খুলবো। তা আমরা এর মধ্যে পূজার এখানে ভোগ টোগ সব দিয়ে এলাম, পূজা টুজা করে এলাম। তো আজকে যে মনে কতটুকু আনন্দ লাগতেছে, এটা আমি হয়তো কইয়া বুঝাইতে পারতাম না, এটার আনন্দটা আলাদা হইতেছে। মানে কোনো সময় হয়তো এত আনন্দ মনে হয় আমার হইছে না মা ত্রিপুরেশ্বরী মন্দিরে, যতটুকু আনন্দ আমার আজকে হইতাছে, মানে ভীষণ একটা আনন্দ হইতাছে। আর সঙ্গে আমরা যে বার্থডে গার্লও আছে, এই জিনিসটাও আরো ভালো লাগতেছে। সবকিছু মিলাই আমরা পূজা টুজা এখানে কমপ্লিট করে নিলাম। তো মায়ের লাগি একটা মালা আনছিলাম, সেই মালাটাও এখানে দিয়ে দিলাম, বললাম যে মায়ের আমার দেওয়া মালাটাও আপনি মায়ের পরাইবেন। তো আমার আজকে যদি সবটি পরায় তাহলে মনে করুন যে আমার অনেক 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 সৌভাগ্য। তো জানি না আমার দেওয়া জিনিসটি মায়ের গায়ে জড়বো কিনা, তো সেই অপেক্ষায় আছি। আরো 1 ঘন্টা আমরা অপেক্ষা করুম, কারণ আমি দেখা এরপরে যাবো যে মায়েরা আসলে আমার শাড়িটা পরাইছে কিনা বা আমার দেওয়া মালাটাও পরাইছে কিনা। এটা আমি তো এখন ছাড়া আজকে বাড়ি যাইতামই না। জিনিসটা হয়তো অনেক ছোট্ট হইতে পারে, কিন্তু এটার যে আশাটা, এটা আশাটা কিন্তু অনেক বড়।
বা আমি যে মনের যে ইচ্ছে থেকে যে জিনিসটা করছি, এটা আমার কাছে অনেক বড়। এরপর আই পড়লাম এখানে আমরা শিব মন্দিরে, তো শিব মন্দিরে ঠাকুর ঠাকুর প্রণাম করে নিলাম। এরপর মন্দিরটা একটু ঘোরাঘুরি করলাম, যদিও মন্দির এখন সব দিকে ঘুরতে একটু সমস্যা হয়, কারণ যেহেতু মন্দিরের কাজ চলতেছে, সব দিকে কাজ চলতেছে, যার কারণে একটু সমস্যা হয়। আশা করি খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাবে, তাইলে একদম মন্দিরটা আবার আমরা আগের মতো সব দিকে চকচক ঝকঝক করবো, তখন ভীষণ ভালো। এবার রয়ে গেল ধূপকাঠি মোমবাতি জ্বালানো, তখন যাবো সেটা জ্বালাইতে।
আজকে সকাল সকালে আয়া পড়লাম দাদার দোকানে এবং দাদা আমরারে সব কিছু আজকে পুরো আয়োজনটা করে দিছে, এর লেগে অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে মায়ের যে জিনিসটা আমরা মানে দেখছি, এটার লেগে মানে কি কইতাম, আপনার অসংখ্য ধন্যবাদ।
ও, আন্টির কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে তোমার। অনেক অনেক।
আমরা মোটামুটি প্রত্যেক মাসে একবারই মাতাবাড়িতে আওয়া হয়, কিন্তু আজকে যে আওয়াটা, ইটার অনুভূতিটা সত্যি ভীষণ আলাদা ছিল আমার। মানে এরকম অনুভূতি আমি প্রথমে কইছি, এরকম অনুভূতি মনে হয় না আমার আর কোনো সময় হইছে। আজকে যে অনুভূতিটা হইতেছে, আজকে মনে একটা আলাদাই আনন্দ হইতেছে। আমি কেরে হইতেছে আমি সেটা নিজেও জানি না, কিন্তু ভীষণ আনন্দ হইতেছে আর ভীষণ ভালো লাগতেছে। আর সকালবেলা আমি এই প্রথম আইছি, সবসময় কিন্তু আমি কুম্ভকর্ণ তো সবসময় কিতা করি, আমি দুপুরের পর বা সন্ধ্যার সময় অমন সময় আই, কিন্তু আজকে সকাল সকাল আইছি। কেমনি যে সকাল সকাল ঘুমোতে উঠছি আমি নিজে জানি না। হয়তো মা ত্রিপুরেশ্বরীর কৃপা যদি না থাকতো, তাইলে মনে হয় না সকাল সকাল ঘুমোতে আমি উঠতাম পারলাম বলে, আর ঘুমোতে উঠতে আমি এখানে আইতাম পারলাম বলে। যাক, আমার কাছে
তাড়াতাড়ি বউটু আয়া পড়ুক, আমরা আশীর্বাদ করি। বড় হয়ে গেছে গা। হ্যাঁ, বড় হয়ে গেছে গা।
হ্যাঁ? পূজা দেওয়ার পর 1 ঘন্টা আমরা অপেক্ষা করলাম। 1 ঘন্টা অপেক্ষা করার পর আবার আইলাম। যখন আইলাম তখনই দরজাটা খুললো। আর দরজাটা খোলার পর আমি প্রথমেই দেখলাম যে আমার দেওয়া শাড়িটা মারে প্রথম পরাইছে কিনা। তখন দেখলাম যে যে শাড়িটা প্রথমেই আপনারারে দোকানে দেখাইছিলাম, সেই শাড়িটাই মারে প্রথম পরাইছে। তো এটা দেখা বিশ্বাস করতেন না, আমার মনে যে কতটুক আনন্দ হইছে বা কতটুক ভালো লাগতাছে, মানে এটা হয়তো আমি কইয়া প্রকাশ করতাম পারতাম না। এটার অনুভূতিটা সম্পূর্ণ আলাদা।
স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিঃ, স্বস্তি নো বৃহস্পতির্দধাতু।
এ দিয়ে আমরা বসে জানা দিয়ার বিয়া। <laughs> তোর বিয়া না, তোর বার্থডে। আজকে আইসে বান্ধবীর বাড়িতে বেড়াতে, এখানে স্পেশাল জন্মদিন হইতেছে, এখন বসে জানা তার বিয়া।
নো, আমি করে দেবো।
আচ্ছা, কই দে রে, কই দে। নে। দে, আরেকটা 100 টাকা, তারে একটু দে। এতে
ঠিক আছে। আয়, তুই এদিকে আয়।
আয়, তুই আয়, তুই দিয়ে দে।
তাহলে ঠিক আছে।
দে।
আয়, তুই আ, নাহলে পরে তুই রাগ করবি।
ঠাকুরের প্রণাম না, ঠাকুরের প্রণাম না, ঠাকুরের প্রণাম।
ঠাকুরের প্রণাম কর।
ওই দে, বোনের জন্মদিন, জন্মদিন বোনের, হে হইছে না আশীর্বাদ লইতো। কিতা রে?
স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাঃ, স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ।
জন্মদিনের শুভেচ্ছা লই লাইছিস না রে? হ্যাঁ? হ্যাঁ? জন্মদিন, <laughs> এগুলো তুই পয়সা। যাক, তোর লাভ হইছে, বুঝছিস নি?
না, মা, ঠাকুরের প্রণাম কর না।
টেডি, তোর টেডি আপনার পছন্দ, টেডি ফেলাইছিস।